নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু হেলাঞ্চ শাক দিয়ে কলা চিংড়ি মাছের রসা। গরমের সময় হেলাঞ্চ শাকের তরকারি খুব সুন্দর লাগবে। আলু কেটে নিয়েছি, এক তাড়ি শাক নিলাম, ছোট ছোট করে শাকটা কেটে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা কলা নিলাম, কলাটা কাটা হয়ে গেছে, উপরের খোসাটা ফেলে দিয়েছি, ফেলে মাঝখান থেকে কেটে লম্বা লম্বা কেটে নেব। কলা কাটা হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম, নিয়ে মাঝখান থেকে এইভাবে চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা মাঝখান থেকে কেটে লম্বা লম্বা করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা বাটিতে কিছুটা মাছ নিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে, এবারে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা আছে ভেজে নিয়েছি। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ মতন গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আদাটা ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিয়েছি। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে একটু নেড়ে দিলাম। সবজির থেকে জল বেরিয়েছিল, জলটা ভালো করে শুকনো হয়ে গেছে। আর একটু সবজিটা কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে সবজিটা আর একটু নেড়ে দিলাম। সবজিটা প্রায় হয়ে গেছে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।